যদি কোনো এক সকালে শোনা যায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং দেশটির প্রেসিডেন্ট আর নেই, তবে কি ইরান তাসের ঘরের মতো ভেঙে পড়বে? আমেরিকা কি পারবে সহজেই তেহরান দখল করে নিতে? উত্তরটা আপনার ধারণার চেয়েও অনেক বেশি জটিল। আমার চ্যানেলটি নতুন, তাই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমা বিশ্বের অনেক দেশ মনে করে শীর্ষ নেতৃত্ব সরিয়ে দিলেই একটি দেশ দখল করা সম্ভব। কিন্তু ইরানের শাসন ব্যবস্থা কোনো একক ব্যক্তির ওপর দাঁড়িয়ে নেই। এখানে রয়েছে সুপ্রিম কাউন্সিল এবং গার্ডিয়ান কাউন্সিল। একজনের অনুপস্থিতিতে মুহূর্তের মধ্যেই পরবর্তী নেতৃত্ব নির্ধারণের জন্য তাদের একটি সুসংগঠিত সাংবিধানিক কাঠামো রয়েছে। বিশেষ করে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এর চেইন অফ কমান্ড এতটাই শক্তিশালী যে কেন্দ্রীয় নেতৃত্ব আঘাতপ্রাপ্ত হলেও মাঠ পর্যায়ের অপারেশন একচুলও থামবে না। ইতিহাস সাক্ষী, কাসেম সোলাইমানিকে হত্যার পর ইরান যে ধরনের সংহতি প্রদর্শন করেছিল, তা আমেরিকার জন্য ছিল বড় একটি সতর্কবার্তা। যদি সর্বোচ্চ নেতা বা প্রেসিডেন্টকে টার্গেট করা হয়, তবে তা সাধারণ ইরানিদের মধ্যে চরম জাতীয়তাবোধ এবং প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেবে। আমেরিকা তখন কেবল একটি সেনাবাহিনীর মুখোমুখি হবে না, বরং 8 কোটি মানুষের এক গণ প্রতিরোধের মুখে পড়বে। আর আধুনিক যুদ্ধে কোনো বিদেশি শক্তির পক্ষে একটি শত্রুভাবাপন্ন জাতিকে দীর্ঘ সময় শাসন করা বা দখল করে রাখা অসম্ভব।